বন্ধুরা, ঘড়িতে বাজে এখন দুপুর 2টো, আর 2টো থেকে আজকে ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করলাম, কারণ আজকে আমার প্রচুর দেরি হয়ে গেছে। সকালে উঠেছি আজকে 9:30, 9:45টায়, কিন্তু উঠে আজকে বাসি বাসন মেজেছি, বাসি বাসন মাজার পরে ওপরে ঘরগুলো মুছেছি, কিছু ভিডিও করতে পারিনি, কারণ রাতে কালকে ফোনে চার্জ দিতে পারিনি, যার জন্যে আমি আজকে সকালবেলায় উঠে আগে ফোনে চার্জ দিচ্ছি, যার জন্য সব ভিডিও কিছু করতে পারিনি। তারপর জামা কাপড় প্রচুর ভেজানো ছিল কালকে, তোমরা তো দেখেছিলে ছাদে বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো সমস্ত কেচে সব মেললাম। তো যদিও ওগুলো ননদের ছিল, আমার কিছু ছিল না। তারপরে দোতলা তিনতলা টয়লেট পরিষ্কার করলাম, তারপর মাথায় শ্যাম্পু দিয়ে তারপরে আমি স্নান করলাম, ঠিক আছে। তো বাজারঘাট করে চলে গেছে, আর আজকে আমি ওকে কিছু রান্না বান্না করে দিতে পারিনি, চা বিস্কুট খেয়েই আজকে চলে গেছে, কারণ আমি ওই ওপরে কাজ করবো নাকি নিচে এগুলো সামলাবো। তো দেখো এনে রেখে গেছে সমস্ত বাজার হাট, এখানে 30খানা ডিম নিয়ে এসছে, মানে দুদিন আমাদের হয়ে যাবে। হাঁসের ডিম কিন্তু, একটাও কিন্তু মুরগির ডিম না। বাবু ডিমগুলো একটু দেখা, এই যে ডিম নিয়ে এসছে। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, এই দেখো সাইজটা দেখো জাস্ট চিংড়ি মাছ, এখনো খোসা ছাড়াইনি, জলে চুবিয়ে রেখে গেছে। আর এই যে আমার শাশুড়ি কেটে দিয়ে গেছে, লাউ চিংড়ি হবে আর ডাল করবো, লাউ চিংড়ি হবে, আর এখানে আমের চাটনি হবে। এই আজকে রান্না। তো চলো ঝপাঝপাকে রান্নাগুলো আমি সেরে নিই, কারণ অনেকটা আমার বেলা হয়ে গেছে, তারপর ছেলেকেও আবার খেতে দেবো, ঠিক আছে? চলো পরে কথা বলি।
তো এখানে দেখো, এখানে আমি ডিমের কষার মধ্যে একটু ক্যাপসিকাম দিলাম, তোমার দাদা ভাইয়ের একটা আর আমার একটা। তো এই কদিন ধরে এখন আমি কিন্তু মানে সবাই যে রান্নাটা খায় সেই রান্নাটাই কিন্তু আমি খাচ্ছি, আলাদা করে আমার জন্য কোনো রান্না করছি না। আর এখানে দেখো আমের চাটনিটা বসিয়ে দিয়েছি দুদিকে দুটো, কারণ এমনিতেই আমার আজকে সকালবেলার সমস্ত কাজ করতে করতে ভিডিও শুরু করতেও দেরি হয়ে গেছে, আবার কি বলবো তোমার রান্না বান্না করতেও দেরি হয়ে গেছে। তারপর দেখো এখানে ডিমের কষাটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে একটু জল দিলাম। তো খুব একটা যে রিচ রান্না করেছি তা না, আজকে একটু হালকা পাতলাই রান্না করলাম, কারণ এর আগের দিন বেশি রিচ করেছিলাম বলে আমাকে বাড়িতে অনেক বকা খেতে হয়েছিল। তো যাকে ডিমের ভিডিওটা মানে এডিটিং করছি আর আমার ডিম দেখে লোভ লাগছে, মানে ডিম তো আমি ভীষণ ফেভারিট, কী আর বলবো। তো যাকে এখানে পরিমাণ মতো একটু জল দিলাম, ভালো করে এটা ফুটুক, আলুটা একটু শক্ত আছে, আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে ডিমের ঝোলটা নামিয়ে নেবো। আর ক্যাপসিকামটাও দিলাম, ক্যাপসিকামটাও সিদ্ধ হয়ে যাবে ততক্ষণে। তো এটাই হলো কথা। তো চলো একবার রান্নাটা করে নিই, তারপর তোমাদের একবার সব রান্নাটা দেখিয়ে দেবো।
চলো বন্ধুরা, তোমাদের রান্নাটা একটু দেখিয়ে দিই। এখানে দেখো লাউ চিংড়ি করেছে, চিংড়িগুলো দেখেছো কত বড় বড়। আজকে চিংড়ি লাউটা খেতে অনেক ভালো হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে। আর এখানে দেখো ভাত আলু সিদ্ধ, যেটা আমি প্রতিদিনই করি। আর এখানে করেছি দেখো মুসুর ডাল সিদ্ধ, শুধু শাশুড়ির মতো, আমরা তো সব ডিমের ঝোল ভাতই খাবো, তো ওনার জন্য ডালটা করেছি। আর এখানে লাউ চিংড়িটা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম, কারণ বাবু খেয়েছে কিছুটা ভাত দিয়ে, আর বাকিটা তোমাদের আরেকবার করে দেখিয়ে দিলাম। আর এখানে আজকে যেটা মেন রান্না সেটা হলো হাঁসের ডিমের আলু দিয়ে ঝোল, যেটা দুবেলারই থাকবে, কারণ এতটা আমাদের লাগবে না। তো দেখিয়ে দিলাম তোমাদের হালকা পাতলা। আর এখানে হলো আমের চাটনি, গরমকালে একটু আমের চাটনি না হলে একদমই চলে না। তো এই হলো আজকে রান্না আমার দুপুরবেলার মেনু, ঠিক আছে? তো দেখো রান্না করে আমি ওপরে এলাম, আর ওপরে এসে দেখো জামা কাপড়গুলো মানে কালকে যেগুলো সমস্ত কেচেছিলাম শুকিয়ে গেছিলো। আর রোদ সকাল থেকে বেশ ভালোই উঠেছিল, কিন্তু সকালবেলার ওঠার কাজ মানে তোলার টাইম হয়নি, তো এই এখন তুলছি। আর ঘড়িতে মোটামুটি এখন 4:30 4:45টার মতন বাজে, কারণ রান্না সেরে আস্তে আস্তেই কিন্তু আমার 4টে বেজে গেছিলো। আর সকালবেলা যেহেতু আমার স্নান টান হয়ে গেছিলো, তাই জন্যে বেলাতে আর আমার স্নানের ঝামেলাটা ছিল না, সেই ঝামেলাটা আমার মিটে গেছিলো। তো সেই জন্য একটা বিশাল সুবিধা ছিল আর কি। তো সেই জন্য আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ এরপর আবার মানে সন্ধ্যা হয়ে গেলে ভিডিওটা করলে তোমরা কিছু দেখতেও পাবে না, অনেকটাই দেরি হলো। তো ওদের এখনও খেতে দিতে যাইনি, ওদের খেতে দিতে যাব। আমি এলাম ওপরে, মানে নিচের গ্যাস ট্যাস সব মুছে একবারে সব কমপ্লিট করেই এলাম, যে মানে যেটুকুনি হবে সেইটুকুনি আর কি মানে তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি আর কি, কেননা পরে আর ভিডিওটা করতে পারবো না। আর এখানে দেখো সন্ধে হয়ে গেছে, মানে সবাইকে খেতে দিলাম, খেতে দিয়ে ওরা যে যার মতন ওপরে চলে গেল। তা আমি আর ওপরে যাইনি, আর শুতেও যাইনি। মানে চলো বাসন টাসনগুলো সেই সকালবেলা মেজেছিলাম, কিছুই গুছোনো হয়নি, সেগুলো একটু গুছোই। তো সেই জন্যে সকালবেলার বাসনগুলোই বিকেলবেলা এখন গুছোচ্ছি। আর এখন মানে সন্ধে প্রায় 6টা 6:30টার মতনই বাজে, আর ওপরে এখন যাবো না, বাসনটা গুছিয়ে চা করব, চা করে হয়তো একটু ওপরে গিয়ে কথা বলবো রাতে কি রান্না বান্না কী হবে। তো হাঁসের ডিমের ঝোল তো রয়েছেই, বাদই দাও, সেটা তো মানে আমরা খাবোই মানে সবাই। আর জানি না কাঁচা ডিম আছে, যদি কাঁচা ডিম দিই কেউ কিছু খায় তো সেটাই রান্না করব। তো সবসময় চেষ্টা করি, মানে যেহেতু আমার রান্নার দায়িত্ব, আমি সবার পছন্দ মতনই রান্না করার চেষ্টা করি, দেখা যাক কী হয়। তো যাকে এখানে বাসনটা গুছিয়ে রান্নাঘরে টুকিটাকি কাজ আছে সেগুলো সারবো, চায়ের বাসন আছে, গরম জল বসানো আছে, খাবার জল ভরা আছে, এই সব কাজগুলো করতে করতে কিন্তু আমার অনেকটাই টাইম চলে যাবে, তো সেগুলো করব। আর গরমটা তো প্রচণ্ড পড়েছে, এই গরমের মধ্যে সত্যি কথা কাজ করতে খুব কষ্ট হয়, কিন্তু কী করব বলো, করতে তো হবেই তাই না। তো গরমের মধ্যে কাজ করি, আবার পাখার তলায় একটু বসি, একটু রেস্ট করি, মানে এইভাবে আর কি চলছে। তো যাকে বাসনগুলো সব গুছোই নিয়ে তারপরে বাকি কাজগুলো করি, কারণ আজকে সকালবেলাতে রান্না চাপিয়ে রান্না করতে করতে এতটা দেরি হয়ে গেছে যে পরে মানে কি বলবো আর টাইম সুযোগ হয়নি বাসনগুলো গুছোনোর জন্যে। তো যাকে সংসারের কাজ এইভাবেই গুছিয়ে করলে মানে সঠিক টাইমে করলে সুন্দরভাবে করা যায়, এটাই আর কি।
তো দেখো রাত্রিবেলায় রোল হবে, তো রোল হবে এখানে ছেলের হবে, ননদের হবে আর ভাগ্নির হবে, কারণ আমি তো এখনও রোল খাওয়া স্টার্ট করিনি। আর শরীরটা ঠিক এখন ভালো, মানে এখনও খাওয়া শুরু করিনি সেভাবে। তো সবার জন্য দেখো রোল করছি, ওই যে বললাম না সবার মন মতো রান্না করতে করতে নিজের মন মতো আর কিছু চলতে পারি না, এটাই হয়তো আমার লাইফ, এটাই হলো কথা। তো সবাই বললো ডিমের ঝোল তো একবার খেয়েছি আর খাবো না, তো ডিমের ঝোল রয়েছে, নেই তা না, সেটা হয়তো তোমাদের দাদাভাই পরোটা দিয়ে খাবে, আর আমি হয়তো একটু ডিমের ঝোল আলু তুলে ভাত খাবো, কারণ আমি তো আর রোল খাবো না, আর বাকি সবার রোল হবে। আর শাশুড়ির জন্য মিষ্টি আনা হয়েছে, মিষ্টি দিয়ে উনি রুটি খাবে, কারণ উনি তো আর ডিম টিম খায় না, সেই জন্যে। তো এখানে দেখো সবার একটা একটা করে মানে রোল করে দিচ্ছি, মানে দুটো দুটো করে রোল করে দিচ্ছি। তো ভালো চলো রোল করার ভিডিওটাও তোমাদের কাছে শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। আর আমি যেটা করি না করি সবটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করি। যদিও আজকের ভিডিওটা খুব একটা বড় হলো না, কারণ সত্যি কথা বলতে কি সকাল থেকে উঠে এত কাজের চাপ না, মানে ভিডিও করার ইচ্ছে ছিল না, তবু যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদের কাছে কিন্তু আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমি কিন্তু এইভাবেই ঘরে রোল বানাই, তোমরা কে কীরমভাবে রোল বানাও তো আমি তো জানি না, কিন্তু আমি কিন্তু এইভাবেই রোল বানাই, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর রোল তো আমি ভীষণ ফেভারিট, কি বলবো, কিন্তু সেটা তো আর খাওয়ার সৌভাগ্য এখনও পর্যন্ত হয়নি, তো দেখা যাক কি হয়। তো দেখো এখানে রোল বানালাম ডিম দিয়ে। তো দেখো এখানে এখন ছেলের জন্য রোল বানিয়ে নিয়ে এলাম, দুটো রোল। আর বাবুকে জিজ্ঞেস করছিলাম বাবু কেমন হয়েছে, তো ভালো হয়েছে বললো। আর ঘড়িতে দেখো এখন 11টা বাজে। সত্যি কথা সকালবেলা থেকে উঠেছি, কখন কী কাজ করলাম সত্যি বুঝতে পারলাম না, মানে এত কাজের চাপ। তো যাকগে, এখানেই আজকে ভিডিওটা শেষ করছি, কালকে আবার সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। Tata, good night.